খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, এখনো বলতে পারি।
হ্যালো এভরিওয়ান, আজ টিউসডে। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি কিচেনে ব্রেকফাস্ট বানানোর জন্য। আর মঙ্গলবার মানেই হচ্ছে আমাদের বাড়িতে নিরামিষ। এখন সকালবেলা ব্রেকফাস্টে বানাবো ইডলি। কাল একটু ফুলকপির তরকারি বানিয়ে রেখেছিলাম, সেটা আজকে দুপুরে লাঞ্চে হয়ে যাবে। অ্যাবির ঘুম থেকে উঠতে এখনও দেরি আছে। ইডলি বানাতে তো মোটামুটি 20-25 মিনিটস মতন লাগে, তাই আমি আগে ইডলিটা বসিয়ে দিচ্ছি। এই ইডলি স্ট্যান্ডটা, নিচের যে স্ট্যান্ডটা, সেটা একটুখানি একদিকে হেলে আছে। যখন প্রথম কিনেছিলাম তখন থেকেই এরকম। নিউ জার্সিতে সবজি মান্ডি বলে একটা ইন্ডিয়ান স্টোর আছে, সেখান থেকে কিনেছি। সবজি মান্ডি হচ্ছে একটা চেন, মানে বিভিন্ন জায়গাতে আছে, এখানেও সবজি মান্ডি আছে। তো সেখানে কেনার পরে যখন ঘরে গিয়ে দেখলাম যে এটা একটুখানি একদিকে হেলে আছে, তখন আবার দোকানে নিয়ে গেলাম, ওদেরকে দেখালাম, কিন্তু ওরা বলল ওরা একবার কোনো জিনিস বিক্রি করলে সেটা আর রিটার্ন হয় না। কি আর করা যাবে, এরকম ইডলি স্ট্যান্ড নিয়েই আমার প্রায় 7-8 বছর চলে গেল। এটা কিনেছিলাম অ্যাবির জন্যই। আমার বেশ কিছু অফিস কালিগ ছিল, তারা ছিল সাউথ ইন্ডিয়ান। ওদের বাচ্চারা নাকি সকালবেলা ব্রেকফাস্টে ইডলি খেতে খুব পছন্দ করে। ইডলি সফট, তাই তাড়াতাড়ি খেয়ে নেয়। সেটা শুনে আমি কিনেছিলাম। কিন্তু অ্যাবি ইডলি খুব একটা পছন্দ করে না। ও মোটামুটি ধোসা বা উত্তাপাম এগুলো খেয়ে নেয়, কিন্তু ইডলিটাই খায় না। এখন আমরাই ইডলি বানিয়ে এটাতে খাচ্ছি। আজকে অফিস শেষ করেই কোনো রকমের রান্নাটা সেরেই এখন যাচ্ছি মুভি দেখতে। আমাদের বাড়ির কাছেই একটা মুভি হল আছে, সেখানে এই উইকটাতে পুরো সপ্তাহ জুড়েই বাচ্চাদের এই গরমের ছুটি উপলক্ষে হ্যারি পটার মুভিগুলো চলবে। তাই আজকে আমরাও আগে থেকেই টিকিট কেটে রেখেছিলাম হ্যারি পটার মুভি দেখার জন্য। অ্যাবির তো হ্যারি পটার ভীষণ ফেভারিট। ও যেই শুনেছে যে এখানে মুভি হচ্ছে, সঙ্গে সঙ্গে বাবার কাছে বায়না, আমাকেও নিয়ে যেতে হবে মুভি দেখতে। আজ টিউসডে, আজকে ছাড়া আমাদের আর সময় হবে না এই উইকে। সানডে থেকে শুরু হয়েছে আর মোস্ট প্রবাবলি এই ফ্রাইডেতেই শেষ হয়ে যাবে। তাই আজকেই আমরা অফিসের পরে চলে এলাম মুভি দেখতে। এখানে বাচ্চাদের গরমের ছুটি মানেই বেশ একটা হৈ হৈ ব্যাপার স্যাপার। এই সামার টাইমে পার্কগুলোতেও কখনো কখনো এরকম মুভির ব্যবস্থা থাকে। একদম খোলা মাঠের মধ্যে সন্ধে হয়ে গেলে পরে মুভিটা চালিয়ে দেয়। সবাই বাড়ি থেকে কেউ কেউ চেয়ার নিয়ে যায়, ম্যাট নিয়ে যায়, আবার কেউ কেউ হয়তো গাড়ির ট্রাঙ্কের ওপরে বসেই মুভি দেখছে। সেটাও বেশ মজার ব্যাপার।
আমাদের এই হলে এসে মুভি দেখা মানে এই সারা বছরে একটা কি দুটো, এই সামার ব্রেকের সময় অ্যাবিকে একটা মুভি দেখানো হয়। আর আমরা সবাই হাতে করে জ্যাকেট নিয়ে এসেছি। আজকে যদিও যথেষ্ট গরম, কিন্তু এই মুভি হলগুলো এত ঠান্ডা করে রাখে না, সেজন্যই সবাই একটা করে জ্যাকেট নিয়ে এসেছি। অ্যাবিবাবু আজকে হ্যারি পটার মুভি দেখতে এসছে, হ্যারি পটার টি শার্ট পরে আর হ্যারি পটার সক্সও পরে এসেছে। কিন্তু ওর বাবা যেই বলল হাঁটু অবধি হ্যারি পটার সক্স পরে এসেছি সেই গরমে, তখন আবার একটুখানি সক্সটাকে নিচের দিকে নামিয়ে রেখেছে। অ্যাবির জন্য একটা কিডস টিকিট কাটা হয়েছে, সেটাতে আবার একটা কম্বো রয়েছে, পপকর্ন, একটা এমএমএম আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস। আমরাও এক ব্যাগ পপকর্ন নিয়ে নিলাম আর তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। কোল্ড ড্রিঙ্কসের কাপ দুটো আমাদের দিয়ে দিয়েছে, এবার আমরা ইচ্ছে মতো চুজ করে নিয়ে নিতে পারবো। একটু আগে এসে ভালোই করেছি, বেশ একটা লম্বা লাইন হয়েছিল। কোল্ড ড্রিঙ্কসটা যেই না হয়ে গেল, পাশেই রাখা আছে লিডটা, সেটা আটকে নিল, আর তার সাথে স্ট্র রাখা আছে, সেটাও নিয়ে নিলাম। বাবু একদম রেডি মুভি দেখতে যাওয়ার জন্য। অমিত বলছে বছরে তো মাত্র একটা দুটো দিন আমাদের মুভি ডে হয়, সেটাতে যদি পপকর্ন খেতে খেতে মুভি না দেখি তাহলে হয়? আর তার মধ্যে আজকে আমাদের আবার নিরামিষের দিন, পপকর্ন ছাড়া আর কোনো অপশানও নেই। তবে যা যা মেনুতে রাখা আছে দেখলাম, তাতে মোটামুটি মুভি দেখতে দেখতে ডিনার সেরে ফেলা যাবে। পিৎজা, চিকেন ফ্রাই, আরও অনেক রকম অপশানই ছিল। হলে ঢুকে বুঝতে পারলাম যে মুভি এখনও শুরু হয়নি। যাক বাবা, বাঁচা গেছে। এই না হলে যদি মুভি শুরুর পরে অ্যাবি ঢুকতো তাহলে মোটামুটি কান্না জুড়ে দিত, ভাবতো বোধহয় অনেক কিছু মিস করেছে, আরও দেখতে পেল না। রিক্লাইনারটা সেট করে পাটা তুলে দিয়েছে, পাশে পপকর্ন রাখা আছে, একটা একটা করে পপকর্ন খাচ্ছে। বেশ ভালোই মুভি ডে হচ্ছে আজকে।
চলো। 9:30 নেও।
হয়ে গেছে আমাদের মুভি দেখা, কেমন লাগলো?
ভালো।
ভালো? চলো। হ্যাঁ, রাত্রির হয়ে গেছে, বলছে রাত্রির হয়ে গেছে। হ্যাঁ, 9 o'clock বাজে তো। চলো আর একটা মুভি দেখতে হবে নাকি? ফোন করে তাকাচ্ছে, মনে হচ্ছে আর একটা মুভি দেখলে ভালো হয়। এর পরের শোটা হচ্ছে রাত্রি 9:30টার সময়। এবার এখন তো বাজছে 9টা। অ্যাবি বলছে মুভিটা 9:30টায় শেষ হওয়ার কথা, মানে ও দেখেছে স্টার্ট টাইম, নেক্সট মুভিটা 9:30, ভাবছে 9:30 অবধি মুভি হবে। উঠছেই না সিট থেকে, বলছে মামা এটা তো 9:30-তে শেষ হওয়ার কথা। আমি বলছি না না, 9:30-তে নতুন আর একটা মুভি হবে সেই জন্য লেখা ছিল ওখানে, তুই চল এটা শেষ হয়ে গেছে, নাম লেখা আছে। হ্যাঁ, তাও ওর বিশ্বাস হচ্ছে না মুভিটা শেষ হয়েছে। কেমন তোমার ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, কেমন? খুব ভালো লেগেছে। এখনো বলতে পারছে না কিছু, বাড়ি গিয়ে বলবে, এখনো মুভির মধ্যেই আছে। ও বিশ্বাস করতে পারছে না মুভিটা শেষ হয়েছে, বলছি একটু চেক করো তো মুভিটা আরো হবে মনে হচ্ছে।
মুভিটা দেখো আর একটু হবে এরকম বলছে। চল, বেরিয়েই দেখছি বৃষ্টি হচ্ছে। কালকে একটু টেম্পারেচার হয়েছিল 28-29, আজকেও তাই ছিল, ওরকমই আর কি 27-28। ব্যাস আবার রাত্রেবেলা বৃষ্টি হয়ে গেছে, আবার ঠান্ডা হয়ে যাবে। একটু দুদিন গরম হলে পরে ভালোই লাগে, তারপরে এরকম হঠাৎ করে বৃষ্টি হয়ে যায়। চলো, আমরা তো ডিনার করেও আসিনি, কোনো রকম একটু ডিনার রান্নাটা করেছি, করেই বেরিয়ে এসেছি 6:30টায়। তো মানে আমরা ওই 6টা 5-10 নাগাদ বেরিয়েছি। অ্যাবি যদিও কোনো ক্লাস ক্লাস ছিল না আজকে, কিন্তু আমার একটু অফিসটা শেষ করতে দেরি হয়েছে, তাই রান্নাটাও শেষ হয়েছে, যা রান্নাটা জাস্ট কোনো রকম শেষ হয়েছে, বেরিয়ে এসেছি। বাড়ি থেকে তো কাছে, কিন্তু ওই টিকিটটা কালেক্ট করতে হবে, অনলাইনে কেটেছি সেই সব করে তো ওই 6টা 10-এ বেরিয়ে এসেছি। 6:30টার শো ছিল, সেই জন্য আর খাওয়া দাওয়া হয়নি, এখন গিয়ে ডিনার করব। রান্না তো কিছুই করতে পারিনি, গাঠি কচু যেটাকে এখানে আরবি বলে সেটা দিয়ে একটা ঝোল বানিয়েছি একদম নিরামিষভাবে। আর একটু নিরামিষ ভেন্ডি আলু ভাজাও রয়েছে, ওটা একটুখানি মাইক্রোওভেনে গরম করে নেব। আর অ্যাবিকে বললাম তুই কালকে যে মাছের ঝোল আছে তুই সেটা দিয়েই খেয়ে নে। ডিনার টিনার সব কমপ্লিট। আজকে অনেক দেরি করে ডিনার হয়েছে, বাড়িতেই তো ফিরলাম 9টার সময়। সে খাওয়া দাওয়া করে সব গোছাতে গোছাতে 10টা। কালকে আবার অ্যাবির ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, তাড়াতাড়ি উঠতেও হবে সকালবেলা। ওকে বলছি ঘুমিয়ে পড়, ঘুমোচ্ছে না, এখনও ও গল্পের রুমের মধ্যেই ডুবে আছে। সকালবেলাতে ঘুম থেকে উঠে এই মুভিটা দেখতে যাবে বলে আবার এটার বইটা পড়েছে, হ্যারি পটারের বইটা। দেখি একটু দেখা, এই যে এই মুভিটাই তো দেখতে গিয়েছিলাম আমরা,
Harry Potter and the Prisoner of Azkaban.
হ্যাঁ এই মুভিটাই দেখতে গিয়েছিলাম আমরা, তো সেই জন্য গল্পটা আবার ভালো করে পড়ে গেছে। গল্প আর বলছে কিছু কিছু জিনিস মিস করেছে মুভিটাতে,
একটা বড় জিনিসই মিস করেছে।
বড় জিনিস মিস করেছে। এই কিছুদিন আগে সোনার কেল্লাও দেখেছে, তখনও ওই বইয়ের সাথে মেলানোর চেষ্টা করছে। আর এইটা তো আমি মনে হয় মানে হ্যারি পটার তো আমি মনে হয় 3-4 বার পড়েছিস তাই না? বেশ কয়েকবার পড়া হয়েছে।
পুরো সিরিজটা
মানে ও যখন ক্লাস 7 বছর তখন গিফট পেয়েছিল হ্যারি পটারের পুরো ওই সেটটা। তারপর থেকে তো হ্যাঁ ক্রিসমাস ব্রেকে পড়েছে, তারপর থেকে মাঝে মাঝেই পড়ে, প্রচণ্ড ফ্যান।
ক্রিসমাস ব্রেকে পুরোটা পড়ে নিয়েছি।
হ্যারি পটারের সক্সটা তো ভালো করে দেখানো গেল না, কারণ ওর বাবা বেরোনোর সময় বলেছে পুরো ফুল সক্স হ্যারি পটারের পড়ে গেছে। তোর বাবা বলছে এটা কেমন লাগছে দেখতে, সেজন্য গুটিয়ে টুটিয়ে পড়ে গেছে, নাহলে Harry Potter socks, Harry Potter T shirt. আবার বলছে হ্যারি পটার কস্টিউমটাও পরে যেতে পারি, কিন্তু একটু ওভার হয়ে যাবে মনে হচ্ছে ব্যাপারটা, গরম হয়ে যাবে, গরম হয়ে যাবে মনে হচ্ছে।
না, গরম হয়ে যাবে।
আজকে তো গরম পড়েছে, হ্যাঁ স্কার্ফটা পরে যেতে পারতিস, ভেতরে তো এসি ছিল।
স্কার্ফটা পরে যেতে পারতাম, নয় বোটাইটা পরে, নয় বোটা আর হোয়াইট শার্ট পরে যেতে পারতাম।
সেসবও ইচ্ছে ছিল, কিন্তু না, তারপর টি শার্টই পরেছে। তো তিনটে হয় হ্যারি পটার টি শার্ট আছে। আজকে যেটা পরে গেছিলো সেটা ইন্ডিয়াতে গিফট পেয়েছিল, আমার এক বন্ধু দিয়েছিল ওকে, তো সেটা পরে গেছে আজকে। হ্যারি পটারের প্রচণ্ড ফ্যান, এই হ্যারি পটারই দেখলাম আমি অনেক দিন ধরে চলছে, মানে অ্যাবি না হলে সব কিছুই কোনো একটা ক্যারেক্টার নিয়ে প্রচণ্ড ক্রেজি হয়, এই মানে সবেতেই ওই ক্যারেক্টারটা, মানে সব বাচ্চাদেরই মনে হয় তাই হয়। তারপরে কিছুদিন পরেই আবার সেটা থেকে ভুলে যায়, সরে এসে আবার নতুন ক্যারেক্টার হয়। কিন্তু এই হ্যারি পটার দেখছি প্রায় বছর দুয়েক ধরে চলছে। হ্যারি পটার হ্যারি পটার করে আজকে সিনেমা দেখা হলো। বাবু সামার ব্রেকে যা যা কোটাতে ছিল, লিস্টে ছিল, যা যা ঘুরতে যাওয়া, মুভি দেখতে যাওয়া, সবই কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, আমার মুভিটা লিস্টে ছিল, এটা বাই লাক হয়েছে।
হ্যাঁ, ওর বাবা বলছে, ওর বাবা আজকে বাড়ি এসে বলছে, অ্যাবি সামার ব্রেকে যা যা করার কথা ছিল তোর সব কমপ্লিট হয়ে গেছে, এবার ব্যাক টু রুটিন।
আবার মুভি দেখবো।
ওকে সত্যিই তাই। আর ঠিক এক সপ্তাহ পরে স্কুল, মানে ওর পর আজকে মঙ্গলবার তো হয়েই গেল, বুধবার, পরের বুধবার থেকে ওর স্কুল। ওকে এখন সমস্ত কিছু সেই ওর ব্যাক টু স্কুল যেরকম জিনিসপত্র কেনাকাটা হচ্ছে, ওই ব্যাক টু স্কুল রুটিনও করতে হবে, ঘুমিয়ে পড়তে হবে। এখন যেহেতু গ্রেড 5 হয়ে যাচ্ছে, 10টা বলা হয়েছে, আগে 9:30টায় ঘুমোতো, এখন একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, বলছে 10টার মধ্যে ঘুমোতে হবে তোকে, সকালবেলা 7টার মধ্যে উঠতে হবে ওকে। তা আজকে থেকে তো আর হলো না, কাল থেকে একদম ডেফিনেটলি ওই 10টা 10 o'clock, মানে 9:45-এ লাইট অফ হয়ে যাবে তোর।
বাট 10টাতে আমি আজকে তো 9টায় মুভিটাই শেষ হলো।
হ্যাঁ, মানে আজকেরটা তো এক্সেপশনাল, কাল থেকে ওই পরের বুধবার এই এক সপ্তাহের মধ্যে ও লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সমস্ত কিছু ওই স্কুলের রুটিনে করে দিতে হবে। মানে আমি তাই করি, যখন আমি স্কুলেও গিয়েছিল, স্কুলে ওদের হচ্ছে লাঞ্চ টাইম হচ্ছে 20 মিনিটস, প্রত্যেকটা স্ন্যাক টাইম লাঞ্চ টাইম হচ্ছে 20 মিনিটস। তো আমি স্কুলে যাওয়ার আগে ওকে ওই খাবার দিতাম, দিয়ে 20 মিনিটসের টাইমার দিয়ে বলতাম যে 20 মিনিটসের মধ্যেই খেতে হবে তোকে স্কুলে, তুই সেই হিসেবে দেখ যে তোকে কতটা স্পিডে খেতে হবে, এটা বাড়ি না, ওরকম করে প্র্যাকটিস করেছি। আর ঘুমের স্কেডিউলটা মোটামুটি আমি ছোটোবেলা থেকেই ঠিক করা আছে। একদম ছোটোবেলায় 8টা 8:30টার মধ্যে ঘুমোতো, সকাল সকাল উঠে পড়তো 6টা 6:30, যখন ওই 10-12 ঘন্টা ঘুমোতো। আর তারপরে আস্তে আস্তে করে বাড়াতে বাড়াতে এখন গ্রেড 5 হয়েছে বলে 10টার সময় ঘুমোনো। কাল থেকে বলেছি সকালবেলা থেকে ব্রেকফাস্ট থেকে শুরু করে সমস্ত স্কুলে যে যে টাইমে স্কুল লাঞ্চ, বোধহয় সকালে বোধহয় একটা মর্নিং স্ন্যাক থাকে, মানে সেরকম রুটিনেই একদম পুরো ওই মিলটা আর ঘুমোনোটা সব ঠিকঠাক করতে হবে। স্টাডিটাও বিকেলবেলা যেরকম একটু আধ ঘন্টা করে বসতে হয় যখন স্কুল টুল থাকে, সেগুলো সমস্ত শুরু করে দিতে হবে কাল থেকে। চলো আমি ঘুমিয়ে পড়ো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কি যেন বলবে আবার, কি হয়েছে,
দাঁড়াও, কোথায় গেল?
কি করেছিস, কি এটা দেখতে পাচ্ছি না।
লিখেছি।
ও, this magical book belongs to, ও নামটা লিখে রেখেছে বইয়ের মধ্যে, আর মুভিটা কবে দেখেছি সেটাও লিখে রাখ ওর মধ্যে, আজকে ডেটটা দিয়ে লিখে রাখ, সেটাও মনে থাকবে। হ্যাঁ, বলছে খুব ভালো লেগেছে আমার মুভিটা। চলো বাবা এবার ব্লগটা এন্ড করি।
হ্যাঁ,
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর হ্যারি পটার দেখো আর পড়ো।
হ্যাঁ, আর হ্যারি পটার দেখো আর পড়ো। টাটা।
টাটা।